আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের নিজের চাষ করা বোনা হলুদ, হলুদ গাছের হলুদগুলা। এই হলুদগুলা আমাদের নিজেদের ক্ষেতের নিজেরা বুনছিলাম। এই যে হলুদগুলা, এগুলা তুইলা সিদ্ধ বাইছে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে গরম পানি দিয়ে তারপরে এই যে রৌদ্রের মধ্যে পাকার মধ্যে শুকা দিছি। এই যে দেখতেছেন, এই যে দেখাই, এই আপনাদেরকে ক্যামেরার মধ্যে একটু দেখাই করে। এই যে কত সুন্দর, এই যে হলুদ, একদম হলুদ টাটকা। এর এগুলো সবটি কাইটে সুন্দর সুন্দর করে কাইটা শুকা দেওয়ানো হয়েছে। এই যে ওইগুলা, এগুলো হলো ইয়ের একদম ওঠা ওঠা হলুদ, যেগুলা মূল হলুদ, ওই যেগুলা একটু টাটা টাটা, এগুলা কাইটা দেওয়া হয়েছে। এই যে দেখেন হলুদ, অনেকে তো আমরা হলুদ খাই, কিন্তু সেই হলুদগুলো প্রথমে কিরম থাকে অনেকে জানি না। এই যে আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি দেশি হলুদ। এই যে হলুদগুলা কাইটা প্রথমে করতেছি,
আপনারা সবাই জানেন।
একদম টাটকা টাটকা হলুদ। এই যে আমাদের নিজেদের এইগুলা একদম ক্ষেতের, নিজেদের ক্ষেতের গুলা। এই যে কেমন যে হলুদটা কত সুন্দর, একদম হলুদ দেখেন। আহ গ্রানটাই অন্যরকম। নিজেদের চাষ করা হলুদের ইয়ে অনেক সুন্দর। এগুলো কাইটে সুন্দর করা হয়েছে। এখন এগুলো শুকা দেন একটু পাকাইয়ের মধ্যে, জানি এগুলা মেরে দেওয়ানো হইতেছে, সেদিক সম্ভব জানো ভালোভাবে শুকাইলে এগুলো তারপরে পরিষ্কার করে আবার মেশিনের মধ্যে ফাঁকি করা হবো, গুঁড়া করা হবো। গুঁড়া করে তারপরে পাত্রের মধ্যে সুন্দরভাবে গমের পনির মধ্যে রাখা হবে। এক বছরের জন্য আমাদের এই হলুদটি কি করা হয়েছে, এটি এক বছর যাবো ইনশাল্লাহ আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।